রবিবার দুপুর ৩টা নাগাদ মাদারিহাটে পৌঁছালেন তৃণমূলের অন্যতম প্রথম সারির নেতা তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ ফিরহাদ হাকিম। তাকে শুভেচ্ছা জানাতে যান তৃণমূলের মাদারিহাট বীরপাড়া ব্লক কমিটির সভাপতি জয়প্রকাশ টোপ্পো, জেলা পরিষদের সদস্য বিশাল গুরুং প্রমুখ। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, জলদাপাড়া হলং লজে রবিবার রাত্রিযাপন করবেন ফিরহাদ। এ নিয়ে তৃণমূলে জল্পনা তুঙ্গে। মাদারিহাটে এবছর ১১,০৬৩ ভোটে পিছিয়ে তৃণমূল। এছাড়া মাদারিহাটে এবার উপনির্বাচন হবে। উপনির্বাচন নিয়ে ফিরহাদ কোনো ছক করতে এসেছেন কিনা তা নিয়ে অবশ্য তৃণমূলের কোনো নেতা মুখ খুলতে চাননি।